নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য তোমাদের কাছে তুলে ধরার জন্য। আসলে আমার এই ক্যাবিন ক্রু জবের ব্যাপারে অনেকেই অনেক ভুল ধারণা আছে। তারই মধ্যে একটা ভুল ধারণা হলো গায়ের রং। আমারই এক বোন এক প্রশ্ন করেছে যে দিদি, শুনেছি শ্যামলা বর্ণের হলে নাকি ক্যাবিন ক্রু হওয়া যায় না, আর তোমার ভিডিও দেখে তো মনে হয় যে তুমি খুব একটা ফর্সা না, তুমি কি ফর্সা? হ্যাঁ বোন, আমি তোমার প্রশ্নটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। আমি প্রথমেই বলি, না বোন, আমি ফর্সা না, আমি শ্যামবর্ণের, আমার স্কিন টোন ডার্ক। আর ভিডিওতে যেই স্কিন টোনটা দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি সেটার থেকেও ডার্ক স্কিন টোন আমার, কেননা ভিডিওতে একটু এনহান্স করে দেখায়, তো সেটা একটা ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য বলছি, এর থেকেও স্কিনটা আমার ডার্ক। তো তোমার প্রশ্নটা আমি সত্যিই ভালো করে বুঝতে পেরেছি, কেননা আমিও ছোটোবেলায় এই সমস্ত কথা শুনে বড় হয়েছি যে তুই কালো, তোর তো ভালো ঘরে বিয়ে হবে না, এই সমস্ত কথা ছোটোবেলায় আমিও শুনেছি। ছোটোবেলাতে আমার মাথাতেও ঢুকিয়ে দেওয়া হয়েছিল এরকম কিছু যে হ্যাঁ, কালো হওয়া মানেই খারাপ, ফর্সা হওয়া মানেই ভালো। তখন আমার মাথাতেও এই সমস্ত কিছু ঢুকে গিয়েছিল। তো সেই কারণে আমিও ভাবতে শুরু করেছিলাম যে হ্যাঁ, কালো মানেই খারাপ, ফর্সা মানেই ভালো, তো আমাকেও ফর্সা হতে হবে। ছোটোবেলায় আমার মধ্যেও এরকম একটা ধারণা এসেছিল, তাই আমিও চেষ্টা করেছিলাম কী করে ফর্সা হওয়া যায় সেরকম উপায়। তখন শুনেছিলাম আচ্ছা ক্রিম মাখলে ফর্সা হওয়া যায়, তখন আমিও ক্রিমের পিছনে ছুটেছিলাম। ওই যে গো, তখন খুব উঠেছিল তোমাদের ওই ক্রিমটা, ফেলালালা লাভলি, ওই ক্রিমটা তখন মাখতাম। ওর অ্যাডভার্টাইজমেন্টটা করেছিল বলতে হবে, মানে এমনভাবে তোমাকে ইনসিকিউর ফিল করাবে যে হ্যাঁ, কালো হওয়া মানেই খারাপ, ফর্সা হওয়া মানেই খুব ভালো। তো সেইভাবে আমাদেরকে ইউজ করতাম। খুবই পাগল ছিলাম, এখন যেটা বুঝতে পারছি আমি খুবই পাগল ছিলাম সেই সময়, ওই সমস্ত কিছু করতাম। ঠিক আছে, কী করবো, সেই সময় ছোটোবেলায় তো কেউ প্রপারলি গাইড করার মতো কেউ ছিল না যে হ্যাঁ, কালো জিনিসটাও সুন্দর। সেটা পরে এখন পরে পরে রিয়েলাইজ করছি যে হ্যাঁ, কালো মানেও সুন্দর। তো তুমি একদম চিন্তা করো না, তোমার যদি স্বপ্ন থাকে ক্যাবিন ক্রু হওয়ার আর তোমার যদি স্কিন টোন কালো হয় তো একদম চিন্তা করার কিছু নেই। তবে ক্যাবিন ক্রু জবের জন্য একটা জিনিস খুব ম্যান্ডেটরি, স্কিনটা ক্লিয়ার হতে হবে আর ইভেন স্কিন টোন হতে হবে। মানে কোনো জায়গায় কালো, কোনো জায়গায় সাদা, এরকমটা যেন না হয়, আর ক্লিয়ার যেন হয়, মানে কোনো রকম পিম্পলস বা কিছু। পিম্পলস কি আসবে না? পিম্পলস আসবে একটা দুটো ছোটোখাটো, ঠিক আছে, কিন্তু পুরো ফেসটা যেন না পিম্পলসে ভর্তি থাকে। তো এটা একটা ক্যাবিন ক্রু হতে গেলে লাগে। কোনো রকম স্কিন টোন কোনো কিছু ম্যাটার করে না এখানে।
তবে হ্যাঁ, একটা জিনিস, যদি তুমি রিয়েলিটিটা মানে আমাকে রিয়েলিটির বেসে কথা বলতে বলো, তো আমি বলবো মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি দেখেছি যে কালো রঙ হওয়ার কারণে কিছু কিছু জায়গায় আমাদেরকে বঞ্চিত হতে হয়, মানে যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হতে হয়, যেটা আমি পার্সোনালি 2-3 বার এক্সপিরিয়েন্স করেছি। সেই নিয়ে বেশি কথা এখানে বলবো না, তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই জানিও, আমি চেষ্টা করব যদি আবার একটা ভিডিও বানাতে পারি তখন বলবো। তো এখন এইসব ব্যাপার বলছি না। তবে সাময়িকভাবে বঞ্চিত হলেও, কিছু কিছু বিষয়ে সাময়িকভাবে বঞ্চিত হলেও তোমাকে পার্মানেন্টলি কেউ তোমাকে থামিয়ে রাখতে পারবে না তোমার স্কিন কালারের জন্য। তাই বলবো যে স্কিন কেয়ার করো, কিন্তু চেষ্টা করো না এটা যে আমি ফর্সা কী করে হব। ফর্সা হওয়ার দরকার নেই, স্কিন কেয়ার করো। স্কিনের কীভাবে স্কিনটা গ্লো, মানে স্কিনের গ্লোটাকে কীভাবে আনবে বা স্কিনটা সবসময় যেন গ্লো করে এরকম কিছু করার চেষ্টা করো। আর ফর্সা হওয়ার চেষ্টা করো না, তুমি যেমন, তোমার স্কিন টোন যেমন তুমি তাতেই সুন্দর। আর ক্যাবিন ক্রু হতে গেলে গ্রুমিংটা ম্যাটার করে, তোমাকে গ্রুমিংটা শিখতে হবে। অনেকে মেকআপ নিয়ে অনেক কথা বলে, প্রপার মেকআপের সেন্স থাকতে হবে। প্রপার মেকআপের সেন্স যদি থাকে, তোমার যেই স্কিন টোনই হোক না কেন, তুমি যদি গ্রুমিং ভালো করে করতে পারো, তুমি এই জবে কোনো ম্যাটার করে না, তোমাকে গ্রুমিংটা করতে হবে ঠিক করে। আর যখন গ্রুমিং করবে সবসময় খেয়াল রাখবে তোমার স্কিন কালার যেমন, অনেকেই সাজেস্ট করে দেখেছি তোমার স্কিন টোনের থেকে একটা শেড লাইট ফাউন্ডেশন লাগাতে, কিন্তু আমি আমার অনেক গ্রুমিং ইনস্ট্রাক্টরকে দেখেছি সাজেস্ট করেন সবসময় স্কিন টোন যেই কালারের সেই কালারেরই ফাউন্ডেশনটা ইউজ করতে। আর ওনারা খুব বলেন যে আমরা সবসময় ফাউন্ডেশন এখানে চেক করি, এখানে চেক করে না কিনতে, কেননা এইখানের শেডটার আমাদের মুখের শেডটা অনেক অনেক তফাৎ, এটা অনেক লাইট হয়। তো সবসময় বলে যে প্যাচ টেস্টটা সবসময় এখানে করতে, পুরো চিন থেকে নেক এরিয়া পর্যন্ত যেটা সবচেয়ে ফিট কালার হবে সেই শেডটা ইউজ করার পরামর্শ দেন ওনারা। তো আরেকটা জিনিস, আমি আমার প্রথম গ্রুমিং ইনস্ট্রাক্টরের কাছ থেকে একটা জিনিসই শিখেছিলাম, লেস is always more. মানে তুমি যত কম প্রোডাক্ট ইউজ করবে তত ভালো। ফাউন্ডেশন আমাদের মনে, আমাদের অনেকের ভুল ধারণা আছে ফাউন্ডেশন মানে পুরো সাদা লাগিয়ে নাও, প্রচুর প্রচুর অনেকটা অনেকটা করে লাগিয়ে নাও খুব ভালো হবে, না, যত কম লাগাবে আর যত ভালো করে ব্লেন্ড করতে পারবে, এটা একটা আর্ট, তোমাদেরকে আস্তে আস্তে শিখে নিতে হবে সেটা। মানে এই ইন্ডাস্ট্রিতে আসতে গেলে তোমাদেরকে সেটা ভালোভাবে শিখে নিতে হবে। মানে খুবই মানে একদম তোমাকে পার্টি মেকআপ করতে হবে এরকম না, বাস এটাও একটা ভুল ধারণা আছে ক্যাবিন ক্রু হতে গেলে পুরো হাই চড়া মেকআপ করতে হয়, এটাও কিন্তু না, তোমাকে একটা শার্টেল মেকআপ করতে হয়। এক্সকিউজ মি। তো এটা গেল। আর আমার মনে হলো এই এই মানে এই গায়ের রং নিয়ে আমাদের যে ভুল ধারণাগুলো, সেগুলো আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা আছে, সেইগুলো ক্লিয়ার করে দেওয়া উচিত। কেননা আমি যে পাগলামিগুলো ছোটোবেলায় করেছিলাম, আমি চাই না তোমরা সেই একই রকম পাগলামি করে টাইম নষ্ট করো। আমি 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 অ্যাকচুয়ালি যতদিন না পর্যন্ত জব পেয়েছি ততদিন পর্যন্ত আমার মাথায় এই ধারণাটাই ছিল যে ক্যাবিন ক্রু মানে কালোদেরকে মনে হয় অ্যাকসেপ্ট করে না। আমার মাথাতে এই ধারণাটাই ছিল যে কালোদেরকে ওরা অ্যাকসেপ্ট করে না। তো তখন আমি পাগলামি করেছি। তখন আমি যখন মানে আমি তখন সব আমি সেকেন্ড টাইম যখন অ্যাজ এ প্যাসেঞ্জারই আমি যখন এয়ারপোর্টে যাই, তখন আমার মনের মধ্যে স্বপ্ন ছিল যে আমি ক্যাবিন ক্রু হব। তো সেই স্বপ্নটা নিয়ে আমি মানে শুধু আমি নিজের মনের মধ্যে কোয়েশ্চেন করছিলাম যে আমার মতো কালো মেয়েকে নেবে? তো আমি যখন এয়ারপোর্টে গেছি, আশেপাশে দেখছি আচ্ছা যারা কাজ করছে তাদের মধ্যে কেউ কি কালো আছে, আমি শুধু এটা খুঁজছি। মানে কথাটা আজকে বলছি, মানে শুনতে হয়তো অন্যরকম লাগতে পারে, কিন্তু যেটা সত্যি আমি একদম ক্লিয়ারলি বলছি। কালো ফর্সা নিয়ে কোনো রকম কেউ ডিবেট করো না দয়া করে। তো আমার মনের মধ্যে ঠিক এইগুলোই চলছিল যে আমার মতো কেউ কালো আছে, আমি শুধু মানে ওই স্টাফেদের মধ্যে খুঁজছিলাম যে কালো কেউ আছে কি না, কালো কেউ আছে কি না। কেননা আমার নিজের মধ্যে প্রশ্নটা চলছিল যে কালোদেরকে অ্যাকসেপ্ট করে। তো যখনই মানে কাউকে দেখতে পাচ্ছিলাম, খুব বেশি কালো মানুষ নেই সেই সময় আমি খুঁজে পাইনি। তো একজন দুজনকে খুঁজে পেয়ে তখন মনের মধ্যে স্বস্তি হচ্ছিলো যে হ্যাঁ, এরা কালোদেরকেও নেয়। তো তোমাদের প্রশ্নগুলো আমি বুঝতে পারছি যে হ্যাঁ কেন মানে তোমাদের মনেও এরকম প্রশ্ন আমি সত্যিই বুঝতে পারছি, কেননা আমার মনেও একদিন এরকম প্রশ্ন ছিল। তো এখন একটা জিনিসই বুঝেছি বোন, কালো রং নিয়ে কখনো মন খারাপ করো না। যেমন রং আছে সেটাতে তুমি সত্যিই খুব সুন্দর। আমাদের এই রঙগুলো আমাদের এটাই তো আমাদের এক একটা আমাদের ইউনিক, আমরা এগুলোই তো আমাদেরকে ইউনিক বানায়। আমাদেরকে কেন ওরকম সবার মতো এক ফর্সা হতে হবে, এরকম তো কোনো ব্যাপার না। তো আমি একটা জিনিসই সাজেস্ট করব, এখন যেটা আমি বুঝতে পারছি, এখন যেটা রিয়েলাইজ করতে পারছি যে নিজের স্কিলগুলোর ওপরে তুমি নিজের স্কিলগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করো, নিজের মধ্যে কনফিডেন্স আনার চেষ্টা করো। যখন দেখবে নিজের মধ্যে সেই কনফিডেন্সটা আসবে, তুমি জানবে যে তোমার মধ্যে এই এই স্কিলগুলো আছে, তোমার মধ্যে এই এই ট্যালেন্টগুলো আছে, তখন তোমার সেই স্কিলগুলো ট্যালেন্টগুলো কথা বলবে, তখন তোমার গায়ের রং কেউ দেখবে না। আর প্রথম ভুল আমাদের কি জানো তো, আমাদের সবচেয়ে প্রথম ভুল হচ্ছে যে আমরা কেউ নিজেকে অ্যাকসেপ্ট করি না। আমরা সবসময় নিজেকে খারাপ ভাবতে থাকি। আমরা যতদিন না নিজেকে অ্যাকসেপ্ট করব, আমাদের যেই গায়ের রং যেই হোক না কেন, আমাদের মধ্যে যেই কোয়ালিটি থাকুক না কেন, কোয়ালিটি কিছু কিছু স্কিল ডেভেলপ তো করতেই হবে আমাদেরকে। তো আমাদের মধ্যে যেই যেই ট্যালেন্টগুলোই থাকুক না কেন, সেইগুলো খুবই মূল্যবান।
আর স্কিন কালার যাই হোক না কেন সেটাও খুবই ভালো, মানে খুবই মূল্যবান আমাদের কাছে। সেই জিনিসটাকে আমরা নিজেরাই অ্যাকসেপ্ট করি না। আমরা যদি না নিজেরা অ্যাকসেপ্ট করি, দুনিয়া কী করে অ্যাকসেপ্ট করবে আমাদেরকে? তো আমি এটাই সাজেস্ট করব যে আগে নিজেকে অ্যাকসেপ্ট করো, যেই কালার যেই স্কিন টোনই হোক না কেন, আগে নিজেকে অ্যাকসেপ্ট করো। আর তার সাথে সাথে হ্যাঁ, সবসময় ইমপ্রুভ করার চেষ্টা করো, স্কিনের যত্ন নাও, যাতে পিম্পলসগুলো তো আমাদের হাতে থাকে না, তবুও আমাদের হাতে অনেকটাই থাকে, কেননা আমরা কতটা জল খাচ্ছি, কী খাওয়া দাওয়া করছি তার উপরে অনেকটা নির্ভর করে আমাদের মুখে পিম্পল আসে কি না। এবার হরমোনাল চেঞ্জের কারণেও অনেক সময় পিম্পলস হয়, সেগুলো আমাদের কন্ট্রোলে থাকে না, তবু যতটা কন্ট্রোলে থাকে ততটা করার চেষ্টা করো। আর হতাশ হয়েও না, রং নিয়ে কখনো হতাশ হয়েও না, নিজের স্কিল সবসময় কথা বলবে, নিজের ট্যালেন্ট সবসময় কথা বলবে। বাস, আর কিছু বলার নেই, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। চলো, আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানিও, আমি যতটা পারবো আনসার দেওয়ার চেষ্টা করব। চলো, আর কিছু বলার নেই, টাটা, বাই বাই।